আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 2026 সালে আমাদেরকে অতিক্রম করিয়েছেন। তা আল্লাহ পাক যেন আমাদের অতীতের যে বছরগুলো গিয়েছেন, আল্লাহ পাক আমাদের অতীতের গুনাহগুলো আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দেন। সামনে যে বছর, নতুন বছর, এটা এই বছরে আমরা পা দিলাম, এই বছরে যেন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি এবং আল্লাহর বেশি বেশি ইবাদত বন্দেগী যাতে করতে পারি, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, আমিন। এই নতুন বছর উপলক্ষে আমি আপনাদেরকে একটি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনাদের সামনে যারা দীর্ঘদিন জিন ও জাদুতে আক্রান্ত আছেন, বিভিন্ন চিকিৎসা নিয়েছেন, আজও কোনো পরিবর্তন পাচ্ছেন না, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আমার কাছে আসুন, আমার সাথে যোগাযোগ করুন। দূরে থাকলে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনারা চিকিৎসা নেন, দেখেন উপকার হয় কিনা। ইনশাল্লাহ ফ্রিতে ইনশাল্লাহ 11 দিন আপনাদেরকে চিকিৎসা দেওয়া হবে এবং আপনাদের কার কি সমস্যা ইনশাল্লাহ হাজিরা করা হবে, ইনশাল্লাহ রোগ নির্ণয় করা হবে ডায়াগনোসিসের মাধ্যমে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, মাত্র 5 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আপনার কি সমস্যা ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। আমি আবার আপনাদেরকে বলতেছি, মাত্র 5 মিনিট সময় রাখবেন। 5 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আপনার কি সমস্যা ইনশাআল্লাহ বাস্তবিক বুঝতে পারবেন। জিন, জাদু, বদনজর, মানসিক, এই চারটা বিষয় আপনি মাত্র 5 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ বুঝবেন। যারা যারা জানতে চান যে আপনার কি সমস্যা, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করুন। আর এই নতুন বছর উপলক্ষে 2026 সালের উপলক্ষে আপনাদেরকে ফ্রি চিকিৎসা দেওয়া হবে। যারা যারা যুক্ত হতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেলের মাধ্যমে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।